আলাইকুম রহমতুল্লাহ। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার একটা ভাইভার কথা মূলত আসলে শেয়ার করতে চাই, ভাইভা অভিজ্ঞতা বলতে পারেন। একটা চাকরির ভাইভাতে আমি যখন গেলাম, ওখানে ভাইভা থেকে বেরোয়ার পরে একটা বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে ওখানে যিনি দায়িত্বরত ছিলেন ভাইভার সামনেই, উনি একজন অফিসার। তো বিশেষ একটা কারণে আমি আসলে টেম্পার লুজ করে ফেলি এবং ওখানে এক পর্যায়ে একটা খুবই বাজে অবস্থা তৈরি হয়। তো একসময় আমি তাকে বলে বসি যে চাকরি দিলে দেন, না দিলে না দেন, তো কিন্তু এই কাজটা তো আপনি করতে পারেন না। একটা বিশেষ কাজের বিষয়ে আমি বলেছি এরকম। তো তাকে এটা বলে আমি যাই হোক এক পর্যায়ে সেই বিষয়টা সমাধান হয়ে গেছে এবং উনি একরকম হেল্প না করলেও আসলে অসহযোগিতা করেননি। তো যাই হোক, আমার একটা ধারণা ছিল আসলে ওই পরীক্ষাটা যেভাবে আগাচ্ছিল এবং ওখানে ভাইভাতে যে অভিজ্ঞতা আসলে তাতে মোটামুটি আমি ধরেই নিয়েছিলাম যে আমার এই চাকরিটা হবে না। হ্যাঁ, তো এরকম একটা চিন্তা থেকে আমি আর ওই ভাইভাটার এক্সপিরিয়েন্সটাও খুব খারাপ ছিল আর কি, আরেকদিন বলবো বিস্তারিত। তো এই সমস্ত কারণে আমি তাকে বলে বসি যে চাকরি দিলে দেন, না দিলে না দেন, কিন্তু এই কাজটা তো আপনি করতে পারেন না, এরকম একটা কথা আমি তাকে বলি। হ্যাঁ, তো এরপরে আমি বেশ কিছুদিন চলে যাই। এক সময় মানে শর্টকাটে যদি বলি তাহলে ওই চাকরিটাই হয়েছে এবং বর্তমানে ওই চাকরিটাতেই আমি এখন আছি। তো এটা এবং ঘটনা এখন আসলে এখানে শেষ না। ঘটনা হচ্ছে যে যখন আমি চাকরি টাকরি হয়ে যাওয়ার পরে যখন বিভিন্ন কাজে কর্মে বা ওই যে কাগজপত্র যোগদান ইত্যাদি কাগজ কাজে যখন আমি হেড অফিসে গেলাম, গিয়ে দেখলাম যে উনি ওখানকার বিশেষ দায়িত্বে আছেন। বুঝতে পারছি আপনারা কে কেমন ফিল করছেন। এবং সাথে আরেকজন ছিলেন, উনিও বিশেষ দায়িত্বে ছিলেন। তো এই কথাটা আমি যে বলেছি ওই লোক যিনি সাথে ছিলেন উনিও শুনেছেন। তো শুনে ওনার ইমপ্রেশনটা ভালো ছিল না, কিন্তু আরেকজন যিনি ছিলেন দুজনের মধ্যে একটু বয়স্ক যিনি, উনি ব্যাপারটা সামহাউ টেকনিক্যালি উনি এড়িয়ে গেছেন বিষয়টা। যাই হোক, আমি তারপরে হচ্ছে যে পদায়ন পোস্টিংয়ের ব্যাপারে আমি মূলত কথা বলতে গেছি যে আসলে একটু সুবিধাজনক জায়গায় পোস্টিংটা পাওয়া যায় কিনা, এবং গিয়ে দেখলাম যে আসলে খুবই বাজে অবস্থা। তারা এখানে বুঝতেই পারছেন যে যার সাথে আমার এরকম একটা কথোপকথন হলো সে কিভাবে আমার বা কেমন একটা বলা যায় যে তাদের আচরণটা কেমন হবে, তাই না? তো যাই হোক, আমি আর এই বিষয়ে আর কথা বাড়াচ্ছি না। আমি আসলে এটা বলতে চাচ্ছি যে বাস্তব জীবনে বা আমরা যখন প্রস্তুতি নিচ্ছি তখন কিন্তু আসলে আমাদের উচিত একটু বিনয়ী হওয়া। হ্যাঁ, একটু বিনয়ী হওয়া এবং এই গুণটা আমাদের একেবারে আত্মীকরণ করা উচিত এখন থেকেই, যাতে করে পরবর্তীতে চাকরির সময়ও এটা আমাদের জন্য বিশেষভাবে কাজে লাগে। কারণ এটা কিন্তু প্রতিনিয়ত আমরা যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির চেষ্টা করছি তাদের কিন্তু এই বিষয়টা একেবারে মানে জোরভাবে প্র্যাকটিস করতে হবে, বিনয়ী হতে হবে। হ্যাঁ, একেবারে বিনয়ী, এবং মনে করতে হবে যে I am nothing. এটা আমি বিশ্বাস করি এবং এটা আমি আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে বলা যায় শিখেছি তো যাই হোক, আপনি বুঝতেই পারছেন যে আমার এই ওই যে কর্মটা ছিল সেটা তো তখন ওই যে ওরকম আপনাদের মতো ছিলাম, বা আমরা বলা যায় যে একটা রক্ত গরম টকবগে একটা তরুণ তারুণ্য যেটা, তা সেই ধারণার বশবর্তী হয়ে যাবে আমার তো এই চাকরি হবে না, ওখান থেকেই মূলত বলা। এবং এই বলা থেকে কিন্তু আসলে এক সময় যাই হোক সেই কাজটা আসলে ঠিক হয়নি এবং এটার ফলাফল আমি পরে পেয়েছি। আমি এই জন্য বলবো যে আমাদের এখন থেকেই বিনয়ী হওয়া উচিত এবং সব জায়গায় বিশেষ করে পরীক্ষার হলে আমরা যারা পরীক্ষা দিতে যাই তাদের কিন্তু এমন অনেককেই আমি দেখেছি যে পরীক্ষা দিতে গিয়ে তারা, হ্যাঁ ঠিক আছে, হয়তো পরীক্ষায় যিনি গার্ড আছেন তিনি সামহাও হয়তো আপনার সাথে অন্যায় করেছেন, কিন্তু অন্যায় করতে গিয়ে আপনি কিন্তু তাকে কিছু বলতে পারবেন না। হ্যাঁ, এবং সব জায়গায় বিনয়ী হতে হবে এবং এটা কিন্তু পরবর্তীতে আপনার চাকরি জীবনে প্রচুর পরিমাণে কাজে লাগবে। যে এখন কিন্তু বিনয়ী মানে কি বলবো, যে একেবারে বিনয়ী মানে মাটির সাথে মিশে যাওয়া ছাড়া কিন্তু উপায় নেই। হ্যাঁ, মানে কিছু কিছু ক্ষেত্রে, সব জায়গায় না। তো এটা কিন্তু আমাদের চর্চা করতে হবে এবং আল্লাহ রাসূল বা আমাদের ইসলামেও কিন্তু আছে যে বিনয়ী বিনয়ী যে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন এবং অহংকার কিন্তু আল্লাহ তাআলার গায়ের চাদর, এটা ধরে টানাটানি করে আল্লাহ অত্যন্ত অপছন্দ করেন। যাই হোক, আমি মূলত আজকে এই কথাটাই বলবো যে এই একটা জীবনের তিক্ত অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। আপনাদেরও কিন্তু এরকম হতে পারে যে আপনি ভাইবা বোর্ড থেকে বেরোলেন বা আশপাশে দেখলেন যে কেউ ঘুরঘুর করছে, কিছু একটা কাজ করছে, এরা কিন্তু আসলে সবাই অফিসার বা সবাই কর্মচারী, বিভিন্ন সময় কাজ করে এবং ওখানে যদি সামহাও আপনার চাকরি হয়ে যায়, এরা কিন্তু আপনার সহকর্মী না, বরঞ্চ বলা যায় যে আপনার সিনিয়র সহকর্মী হবেন, সিনিয়র কলিগ হবেন, ক্ষেত্র বিশেষ তারা আপনার রিপোর্টিং বসও হতে পারেন। তো এই ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের খুব ভালোভাবে মাথায় রাখা উচিত। তা আশা করি সবাই বিষয়টা মনে রাখবেন বা আপনাদের জন্য ওই অভিজ্ঞতাটা হেল্পফুল হবে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।